আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের একটা বিষয় অবহিত করার জন্য আজকে এই ভিডিওটি করলাম। দেখেন, আমি আমার ঘরেই অবস্থান করছি, বাট ঘরের মধ্যে কি সুন্দর বৃষ্টি পড়তেছে দেখেন, এই যে বৃষ্টি জমা হয়ে গেছে অলরেডি। এ হলো ইঞ্জিনিয়ারদের কাজ। আনকরা ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাইলে আপনার সারা বছর, সারা যুগ ধরে, সারা জীবন ধরে ভোগান্তি পোহাতে হবে। দেখুন বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরের মধ্যে বৃষ্টি কি সুন্দর করে ঝপঝপ করে পড়তেছে, বৃষ্টির পানি জমা হয়ে যাচ্ছে। এটা আমার ব্যালকনি, ব্যালকনির মধ্যে সরাসরি বৃষ্টি পড়তেছে। দেখেন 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 আমি ভিজে যাচ্ছি অলরেডি। মোবাইলটা ভিডিওটা করতে যেয়ে আমার গায়ে পানি পড়তেছে। শুধু ব্যালকনি না, যে বৃষ্টির পানি যে পড়ছে দেখেন, এই ঘরের মধ্যেও পড়তেছে। এই যে দেখেন ঘরের মধ্যেও ঢুকে গেছে অলরেডি পানি, এখান পর্যন্ত আসে। জানালাটা যখন খোলা হয়, এই জানালাটা খুললাম, মনে করেন বন্ধ, খুললাম, এই জানালার মধ্যে থেকে এই যে পানি ঢুকে যাচ্ছে, পানি আসতেছে, এই যে পানি চলে আসছে। বৃষ্টির পানি আপনার বন্ধ করা যাচ্ছে না কোনোভাবেই, লাগাই দিলাম। তো কাজ করার সময় যে কোনো আর আপনার বিল্ডিং কাজ করতে হলে অবশ্যই আপনাদের জন্য পরামর্শ যেটা আমার, সেটা হচ্ছে যে আপনার গুণী যারা আপনার ইঞ্জিনিয়ার আছেন, যাদের অভিজ্ঞতা আছে ভালো মানের, তাদেরকে দিয়েই আপনার হচ্ছে পরিকল্পনা করাইয়া আপনার ড্রয়িং করায় কাজ যেন করানো হয়। এই জন্য আসলে আমার এই ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা, মানে আমাদের মতো যেন আপনাদের ভোগান্তিতে আর না পড়তে হয় সেজন্য আপনাদেরকে সাজেস্ট করা, এইটুকু শেয়ার করা। দেখেন এখানে বৃষ্টি জমে জমে যাবে, এবং দেখেন এই বৃষ্টির যে আপনার মিস্ত্রি যে কাজ করেছে, পানিগুলো কিন্তু এক পাশেই জমা হচ্ছে, কিন্তু যেদিকে যেদিকে ড্রেন আপনার যাওয়ার জন্য ফুটো করা হয়েছে, এখান এদিকে কিন্তু পানিটা যাচ্ছে না, মানে এদিকটা উঁচু রাখছে, এই যে এখান দিয়ে একটা ছোট গর্ত করা হয়েছে পানিগুলো নেমে যাওয়ার জন্য, বাট পানিগুলো এদিকে না এসে ওইদিকে হচ্ছে নিচু রাখছে, ওইদিকে চলে যাচ্ছে। দেখেন এ হলো আমাদের ইঞ্জিনিয়ারদের মান, কাজের অবস্থা। তো আপনাদেরকে এটা বলার চেষ্টা করছি যে এই জন্যে যে আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। একজন ইঞ্জিনিয়ারের ভুলের কারণে কিন্তু আপনার স্বপ্নের যে ভবন, যে বিল্ডিং, সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে।
এটা থেকে আপনাদের রক্ষা করার জন্য আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করছি আপনারা এটি দেখবেন এবং যদি কারো বিন্দুমাত্র উপকার হয় আমার এই ভিডিও দেখে, তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নিশ্চয়ই আগামীতে আল্লাহর রহমতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সকলকে।